আমার কাছে মনে হয়েছে যে হাজারো কর্মব্যস্ততার মধ্যেও যে ফুটবল মাঠ আমাকে আজকে আমিনুল বানিয়েছে, যে ফুটবল মাঠ আজকে আমাকে একজন প্রতিষ্ঠিত ফুটবলার হিসেবে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করেছে, সেই ফুটবল মাঠের যে উত্তেজনা আমি দর্শকদের ভিতরে দেখেছি, সেই দর্শকদের উত্তেজনা থেকে কিন্তু আমি নিজেও আজকে উত্তেজিত হয়েছি বা আমার ভিতরে একটি উৎসাহিত বা একটি উদ্দীপনা তৈরি হয়েছে। এবং সেই উদ্দীপনা থেকে কিন্তু আজকে মনে হয়েছে সকালবেলা আমার যে আমিও সেই দর্শকদের সাথে শেয়ার করার জন্য সেই উত্তেজনা বা সেই উৎসাহিত বা উদ্দীপনা শেয়ার করার জন্য আমি একটু ফুটবল মাঠে সময়ে বাংলাদেশের যে ঢাকা স্টেডিয়াম আমি দেখলাম, সেটার থেকে অনেকটাই কিছুটা চেঞ্জ হয়েছে। কারণ দীর্ঘদিন পর আমি মাঠে এসেছি এবং খেলোয়াড়দের সাথে যখন পরিচিত হচ্ছিলাম বা কথা বলছিলাম, ওই ফিলিংটা ডেফিনেটলি আমার ভিতরে এসেছিল যে দীর্ঘদিন পরে এখন যদি মাঠে নেমে যেতে পারতাম বা এই দর্শক মানে এই খেলোয়াড়দের সাথে, এখানেও তো প্র্যাকটিস সেশন, ন্যাশনাল টিমের প্র্যাকটিস সেশন আমরা অনেক করেছি। হ্যাঁ, অনেক সময় আমরা ক্রীড়া সাংবাদিকদের সাথে কথা বলেছি বা মাঠে এসে আমাদের যারা বল বয় থেকে শুরু করে বা কোচিং স্টাফদের সাথে শুরু করে আমাদের যে একটা প্রিপারেশন থাকে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য, যে আমাদের থাকা, খাওয়া, ঘুমানো থেকে শুরু করে সবকিছু নিয়ে একটা ডিসিপ্লিন লাইফ। তো হোপফুলি আমি আশা করব যে আমাদের যারা বর্তমান বাংলাদেশ ফুটবল টিমে নেতৃত্ব দিচ্ছে, যারা খেলছে, তাদের ভিতরে সেই কমিটমেন্ট, সেই ডিসিপ্লিন রয়েছে যে বাংলাদেশের মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। ওয়েল, আসলে আমি যখন খেলেছি আমার সাথে বিপ্লব ভট্টাচার্য প্রায় দীর্ঘ আমরা মানে চোদ্দ থেকে পনেরো বছর একসাথে ন্যাশনাল টিমে আমরা ছিলাম। মানে আমি ইলেভেনে খেলেছি, বিপ্লব ভট্টাচার্য আমার সাথে সাইড লাইনে ছিল, বাট আমাদের ভিতরে যে বন্ডিংটা ছিল সেটি ছিল অসাধারণ এবং আমাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা ছিল, কিন্তু আমাদের ভিতরে যে একটি ভ্রাতৃত্ববোধ বা একটি বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটি ছিল অসাধারণ। এবং সেই জায়গাটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দীর্ঘ চোদ্দ বছর আমি এবং বিপ্লব ভট্টাচার্য আমরা পার করেছি। বাট বর্তমানে আমাদের মিতুলের সাথে আমার পরিচয় হলো, বাট আমি খেলা দেখেছি ওর, আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে ফিজিক্যালি বলেন, ফিটনেস লেভেল বলেন, ট্যাকটিক্স বলেন, সব কিছু থেকেই মিতুলকে আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে। এবং আশা করি যদি ও এর জায়গাটা ধরে রাখতে পারে এবং ওর সাথে যারা রয়েছে শ্রাবণ কিংবা আমাদের সুজন রয়েছে, বাট কিছুদিন আগে জিকো খুব ভালো পারফর্ম করছিল, সামহাও ও একটু দূরে সরে গেছে। বাট হোপফুলি আমাদের গোলকিপিং এর জায়গাটি হচ্ছে এমন একটি জায়গা যে পুরো টিমের সব কিছু কিন্তু আমাদের উপরে অনেক কিছু নির্ভর করে। কারণ আমরা যখন মানে একটি গোলকিপার হিসেবে আমাদের সিক্সটি সেভেন পার্সেন্ট এরকম মানে ফুটবল ম্যাচে আমাদেরকে এফোর্ট দিতে হয়, কারণ আমাদের ছোট্ট একটি মিস্টেক কিন্তু বাংলাদেশ দলকে পিছিয়ে দিতে পারে, আবার একটি ভালো সেভ আমাদেরকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই জায়গাটিতে আমার কাছে মনে হয় যে রয়েছে আমাদের যে টিমমেট যারা রয়েছে তাদের সাথে যে গোলকিপারের যে সমন্বয়টা, যে কমিটমেন্টটা বা যেটা একটি সমন্বয়ের মাধ্যমে বা কমিউনিকেশনের মাধ্যমে আমাদের যে ফুটবলটা দরকার, সেটা যদি মিতুল বা শ্রাবণ কিংবা সুজন ওরা যদি করতে পারে, ডেফিনেটলি ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু ওদের কাছ থেকে আশা করব।